দেখুন, ডক্টর ইউনূসকে দিয়ে টেসলার ওয়ার্ল্ড সামিট বা সারা পৃথিবী থেকে আপনি বড় বড় ইন্ডাস্ট্রিয়াল বা বড় বড় প্রকল্প দেশে আনতে পারবেন, কিন্তু ডক্টর ইউনূস এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক ক্যাবিনেট আছে ওনাদেরকে দিয়ে আসলে দেশের গ্রাউন্ড লেভেল থেকে সুশাসন নিশ্চিত করা সম্ভব না। এটার মানে এটা না যে ওনারা ব্যর্থ, না, এটা সম্ভব না। কারণ নির্বাচিত প্রতিনিধি ছাড়া, পুলিশের দায়বদ্ধতা ছাড়া আপনি কখনো একটা দেশের শাসন ব্যবস্থা ঠিক করতে পারবেন না। সেই ক্ষেত্রে করণীয় হলো কি, বা আমি যদি ক্যাবিনেটের প্রধান হইতাম তাহলে আমি কি করতাম আপনাকে বলি। করণীয় হচ্ছে সকল রাজনৈতিক স্টেক হোল্ডার যারা আছে, সামাজিক সংগঠন যারা আছে, সবাইকে নিয়ে বসা এবং তাদেরকে আশ্বস্ত করা যে আগামী 6 মাস, 1 বছর, 8 মাস এই সময়ের মধ্যে আমরা নির্বাচন করব। কিন্তু নির্বাচনের আগে যদি দেশ পরিচালনা বা সুশাসন ব্যবস্থা করতে হয় তাহলে প্রতিটা নির্বাচনী দলকে তাদের নির্বাচনী কার্যক্রম, তাদের রাজনৈতিক পরিচালনা ইনডোরের মধ্যে, তাদের অফিসের মধ্যে করতে হবে। প্রতিটি রাজনৈতিক দলকে কিছু বাধ্যবাধকতা নিয়মের ভিতরে চলতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে 100% ফ্রিডম দিতে হবে। যেখানে অন্যায় হবে সেখানে দায়িত্ব পালন করতে হবে। সেখানে কোনো দল, কোনো গোষ্ঠী, কোনো ধর্মীয় পরিচয়, রাজনৈতিক পরিচয় দেখার সুযোগ নেই। যে অন্যায় করবে তাৎক্ষণিক ইনস্ট্যান্ট তার বিচার করতে হবে, তাহলেই শুধু সুশাসন সম্ভব। এখন বিষয় হচ্ছে এসব ক্ষেত্রে বর্তমান যে ক্যাবিনেট আছে ওনাদেরকে আরও স্বচ্ছ হতে হবে এবং ওনাদের বিভিন্ন রাজনৈতিক যেই স্টেক হোল্ডার আছে বা রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথে বসতে হবে, তাদেরকে ইনশিওর করতে হবে যে আমরা অমুক তারিখের মধ্যে একটা গাইডলাইন দিচ্ছি, অমুক তারিখের মধ্যে, অমুক মাসের মধ্যে নির্বাচন করবে, আপনারা উদ্বিগ্ন হওয়ার কোনো সুযোগ নেই। তাহলেই শুধুমাত্র সম্ভব, না হলে দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। এই জন্য আমি, এবং আপনারা একটা কথা বারবার ভুলে যান কেন, ডক্টর ইউনূস ওনাকে নির্বাচিত সরকার আসলে কি ওনাকে ফেলে দিবে, জেলে নিবে? ওনাকে ব্যবহার করে দেশকে সামনে নেওয়ার সুযোগ আছে। আমি ওনাকে বাংলাদেশের রাষ্ট্রপতি করার সুযোগ আছে, বাংলাদেশের অ্যাম্বাসেডার করার সুযোগ আছে, বাংলাদেশের অভিভাবক, অনেকগুলো পদ ওনাকে ব্যবহার করার সুযোগ আছে। এখন বিষয় হচ্ছে ওনাদের সদিচ্ছা থাকতে হবে, রাজনৈতিক দলগুলোরও দেশপ্রেম বা জনগণের প্রতি আশ্বস্ততার যে বিষয়গুলো আছে ওগুলো প্রকাশ করতে হবে। তাহলে একটা সুস্থ রাজনীতি, সুস্থ নির্বাচন যেমন সম্ভব, সুস্থ প্রশাসন সম্ভব। এখন শুধু নির্বাচন, রাজনীতি ক্ষমতা নিয়ে বা ওনারা একটা গা সারা নির্বাচন দিয়ে চলে গেলে আসলে দেশের উন্নয়ন হবে, দেশের পরিস্থিতির কিছু হবে, এটা আমার মনে হয় না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।